সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা হয়েও এইভাবে কথা বলতে পারে এটা আমাদের কাছে খুব লজ্জাসকর ব্যাপার এবং সে বারবার রিফিট করতেছে তাও আমাদের কাছে লজ্জাসকর ব্যাপার যে এই দেশের রাজনীতি কী হবে এদের মুখে যদি এই কথা আসে তাহলে তৃণমূল থেকে কি আসবে মানুষ এখন সুশাসন চায় কোন দল কোন দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ কিছু চায় না মানুষ চায় সুশাসন কাকে দিয়ে দেশে শাসন সুশাসন হবে কাকে দিয়ে সন্ত্রাস দমন হবে কাকে দিয়ে এ দেশ ভালো চলবে মানুষ এখন বুঝে গেছে এই জন্য আসলে প্রয়োজন আমাদের পিয়ার ইলেকশন পেয়ার ছাড়া আমরা কোনো ইলেকশন মানব না পেয়ার দিতেই হবে কারণ তেপ্পান্ন বছরের ইতিহাসে এই তথাকথিত গণতন্ত্র দিয়ে কিছু হয় নাই এখন মানুষ পরিবর্তন চায় পরিবর্তন হবে হইতেই হবে তেপ্পান্ন বছর আমাদের জীবন থেকে চলে গেছে আমরা আর সময় নষ্ট করতে চাই না এখন আমরা নতুন প্রজন্ম চাই এদেশের মানুষের মুখে হাসি ফুটাতে দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে বাইরে কেউ তাই পাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে আমার মনে হয় এই কথাটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতে এটা একটা সন্ত্রাসী কথা যা আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা ভালো ভালো লোককে থেকে আমি ভোট দিব কিন্তু আমাকে ভোট না দিলে তাই সেই গল বাড়িতে ফিরতে পারবে না এটা তো একটা সন্ত্রাসী কথা যেই কথা বললাম আওয়ামী লীগ এই দেশটাকে ভালাই গেছে এরা তো বাকিরা তো ওই দেশে আর যাইতে পারবে না এই দেশে থাকতে হবে ভালো জায়গা নাই তবে এরকম কথা না বলাই ভালো এই অবস্থায় কি নির্বাচনে যাওয়া ঠিক কিনা বা নির্বাচন কি ভালো নির্বাচন হবে কি না নির্বাচন একটা ফিল্ম তৈরি না করা পর্যন্ত নির্বাচন দিলে আগের মতোই হবে সুতরাং নির্বাচন দিতে হলে আগে সম্পূর্ণ আমাদের যত সংস্কার আছে সংস্কারগুলো সম্পূর্ণ করা যত রকম যত রকম অন্যায় অবিচার এগুলাকে মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই ব্যবস্থা না করা পর্যন্ত নির্বাচন দিলে আগের দশাই হবে সুতরাং কোনো লাভ হবে না জামাল ইসলাম কোনো হুমকি ধুমকি কোনো ভয় পেতে নেওয়া সংগঠন না জামাল ইসলাম একমাত্র আল্লাহ তালাকে ভয় পায় আল্লাহ তালাকে উন্নভক্ত করেই এই জামাল ইসলাম সংগঠন করে কারণ ব্যক্তিকে দেখে আমরা সংগঠন করি না একমাত্র আল্লাহর আইন আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য আমরা জামাত ইসলাম করে এতে যদি রক্ত যায় জীবন যায় আমাদের কোনো সমস্যা নেই আমরা প্রস্তুত আছি পাগল অনেক কথাই বলে পাগলের কথা আমরা কোনো সময় নেই না আমরা সুস্থ স্বাভাবিক মানুষের চিন্তাধাবার দ্বারা নিয়ে জামাত ইসলাম আগাইতে আছে কোন পাগল কি বললো ওটা আমাদের কোনো দেয়ার বিষয় না এই অবস্থায় কি ঠিক হবে না এই অবস্থায় আপনার পি আর পদ্ধতি ছাড়া আপনার নির্বাচন করলে অবশ্যই কারচুরি হবে আমরা চাই পি আর পি পদ্ধতি অবশ্যই দরকার নির্বাচনের এক মুহূর্তে ধানের শীতের বাইরে এই দাড়ি পাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কাছ থেকে আমার তো মনে আপনার কাছে কি মনে হয় যে উনি যে বললেন যে যদি কেউ দাড়ি পাল্লায় ভোট দেয় তাহলে সুস্থ দেহ নিয়ে বাসায় ফিরতে না আসলে এটা কেমন ধরনের কথা ভাই এটা বলতে পারে কিনা সে আসলে দুঃখজনক আমাদের তেপ্পান্ন বছরের ইতিহাসেও আমরা অতীত থেকে শিক্ষা নিতে পারিনি যে একজন দায়িত্বশীল জায়গা থেকে যদি দায়িত্বশীল বক্তব্য না দেওয়া হয় তাহলে জনমনে এটা বিভ্রান্তি সৃষ্টি হয় এবং তার মতো একজন এই দায়িত্বশীল লোক এভাবে কথা বলবে সন্ত্রাসী কায়দায় এটা কারো কাছে কাম্য নয় সুতরাং এটা মানুষ তাদের এই সে মুখপাত্র না হলেও তাই একজন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা হয়েও এইভাবে কথা বলতে পারে এটা আমাদের কাছে খুব লজ্জাসকর ব্যাপার এবং সে বারবার রিফিট করতেছে তাও আমাদের কাছে লজ্জাসকর ব্যাপার যে এই দেশের রাজনীতি কী হবে এদের মুখে যদি এই কথা আসে তাহলে তৃণমূল থেকে কি আসবে একটা টকশো দেখে আসছি এটা কি বেশি অপরাধ গেল নাকি এটা অপরাধীর কাছে তো আসলে কোনো কিছুই অপরাধী নয় তারা যদি অপরাধী মনে করে তাহলে তো এটা তাদের কাছে কোনো অপরাধ নয় তো এদেশের মানুষ তাদেরকে ভোট এবং ব্যালটের মাধ্যমে এর জবাব দিবে মানুষ কখনোই অত্যাচারী কাউকে স্পেস দেয় না সুতরাং তারা প্রস্তুত থাকুক দেশের মানুষ কখনও তাদেরকে স্পেস দেবে না আশা করি আমরা এখন গণযোগার সৃষ্টি হয়েছে মানুষ এখন সুশাসন চায় কোন দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ কিছু চায় না মানুষ চায় সুশাসন কাকে দিয়ে এদেশে শাসন সুশাসন হবে কাকে দিয়ে সন্ত্রাস দমন হবে কাকে দিয়ে এদেশ ভালো চলবে মানুষ এখন বুঝে গেছে এজন্য আসলে প্রয়োজন আমাদের পেয়ার ইলেকশন পিয়ার ছাড়া আমরা কোনো ইলেকশন মানব না স্পিয়ার দিতেই হবে কারণ তেপান্ন বছরের ইতিহাসে এই তথাকথিত গণতন্ত্র দিয়ে কিছু হয় নাই এখন মানুষ পরিবর্তন চায় পরিবর্তন হবে হইতেই হবে তেপ্পান্ন বছর আমাদের জীবন থেকে চলে গেছে আমরা আর সময় নষ্ট করতে চাই না এখন আমরা নতুন প্রজন্ম চাই এদেশের মানুষের মুখে হাসি ফুটাতে দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে সঠিক না যার ইচ্ছা দিতে পারে আমি আপনার দিতে পারি আমি আর দাঁড়িয়ে দেবো উনি বলতে পারেন এই কথাটা এটা অন্যায় আমাদের শরীরে রক্ত থাকা সত্ত্বে আল্লাহর আইন জমিনের বাস্তবায়ন করার জন্য আমাদের শরীরে রক্ত যাবে আমরা অতীতে অনেক কষ্ট করে আসছি ইসলামী ছাত্র শিবির করার জন্য বাড়ি ছাড়তে হয়েছে ছাড়তে হয়েছে ছেড়ে ঢাকা সরে এসে ঢাকা থেকে গিয়ে কোর্টে হাজিরা দিয়েছি গ্রামে হয়েছে এইটা তো সাধারণ এইগুলা তো আমাদের কাছে কিছুই না আমরা অতীতে অনেক কষ্ট করে আসছি যেগুলো আমরা ফেস করে আসছি এইগুলা তো হাইব্রিড নেতা হাইব্রিড নেতা তো আমাদেরকে তার মুখ দিয়ে যে কোনো কথা বলতে পারে হাইব্রিড নেতার কথা তো আমরা এগুলো গুণায় ধরি না এখন ভাই ওনাদের কথা হচ্ছে ওনারা স্বার্থের জন্য রাজনীতি করে আর আমার আমরা হচ্ছে জমিনে আল্লাহর জন্য আইন আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই ওনারা চাচ্ছে যে একদিন আমার কাছে আসবে ওরা আর তারপরে দেখা গেছে ওরা আমার পাঁচ বছর ওরা আমার কাছে আসবে আমি একদিন যাচ্ছি ওদের কাছে আর আমাদের হইল আল্লাহর আইন সৃষ্টি করার জন্য আল্লাহর আইন বাস্তবায়নের করার জন্য আমাদের দেখা গেছে আমরা পাঁচ বছরে তাদের কাছে যাব তাদের বাড়িতে খাবার নাই খাবার নিয়ে পৌঁছে দেওয়ার জন্য আমরা যাব দেশে কোনো অশৃঙ্খলা হইলে বিশৃঙ্খলা হলে আমরা তার প্রতিবাদ করব অবশ্যই ইনশাআল্লাহ ধানের শিরে বাইরে এই দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কাছ থেকে আমার মনে হয় সব থেকে বড় কথা হচ্ছে এই লোক হচ্ছে একজন আওয়ামী লীগের কেন্দ্রীয় সভাপতি ছিল হাবিবুর রহমান হাবিব তো এসে পাগল এই পাগলদেরকে আসলে পাবনায় রাখা উচিত এরা ঠিক ফেসিস ফেসিস কাদা আওয়ামী লীগ যেভাবে কথা বলছিল ঠিক সেইভাবে কথা বলতেছে এরা নব্য নব্য ফেসিস হচ্ছে আর এদের এদের মানে যে অবস্থা হয়তো আগামী বাংলাদেশ ইনশাল্লাহ জামাত ইসলামের বাংলাদেশ ওনার কথার কারণে বিএনপির ইমেজ নষ্ট হচ্ছে কিনা বিএমপি ইমেজ নষ্ট হলে বিএমপিতে ওনাকে লেলিয়ে দিয়েছে এখন পর্যন্ত বিএমপির হাইকমান্ড এর প্রতিবাদ জানায় নাই এবং কোনো মন্তব্য করে নাই সুতরাং আমরা এটা বুঝে নেব যে এটা বিএমপির উদ্ধতরে যারা আছেন তারা এটা তাদেরকে লেলিয়ে দিয়েছেন আর কি আর বলে যে জনগনে পায় জনগণের ঠ্যান্ধবে একদিন আর জনগণ আমাদের ঠ্যান্ধার পাঁচ বছর এরা তো ভাই এরা তো ভাই আসলে রাজনীতি করে লুটপাতে রাজনীতি এদের চিন্তা ধারণা কোনোভাবে যেভাবে খোতে আসে যা এখন পা মানে পাথর লুট করছে এবা কোনোভাবে একবার খোতে আসতে পারলেই হয়েছে একবার খোতে আসতে পারলে ঠিক আওয়ামী লীগের মতো এরা পনেরো ষোলো বছর খাবে আবার অমরিত তো পালা ইন্ডিয়া চলে গেছে কিন্তু এদের পালানোর জায়গা থাকবে না জামাত ইসলামের মানুষগুলোর ব্যবহার কেমন আপনার কাছে হ্যাঁ ভালো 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 সামনে ভোট দিবেন কোন দলে বিএনপি দিন ইসলামিক দলে জামাত রে না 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 ভয় কেন মারবে না এরা মারবে না সত্যি কথা বলেন কিছু দিবেন সত্যি সত্যি রে বিএনপির হাবিব রহমান হাবিব যে বক্তব্য দিয়েছেন যাহারা ভোট দিয়ে কেন্দ্র থেকে দাড়ি পাল্লায় ভোট দিয়ে কেন্দ্রের থেকে বাড়ি ফিরে যেতে পারবেন না এটি একটি বেআইনি কথা লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের জন্য যেই ভূমিকা দরকার ছিল শক্ত ভূমিকা যাদের সেই ফিল্ড তৈরি করার কথা তারা জঘন্য কথা শুনেও তারা মনে হয় ঘুমাচ্ছে জাতি হতাশ হয়ে তাদের দিকে আছে যে নির্বাচনের জন্য যেটা শান্তিপূর্ণ একটা রাষ্ট্রের জন্য যে পরিবেশের পরিবেশের প্রয়োজন যারা একুশে যুদ্ধে যারা বিপ্লবে জীবন দিয়েছেন হাজার হাজার জীবন দিয়েছেন শাহাদ বরণ করেছেন এবং যারা শত শত ছাত্র সমাজ সাহাযাত বরণ করেছেন তাদের সেই শাহাদাতের রক্তের মর্যাদা না দিয়ে আজকে তত্ত্বাবধায়ক সরকার তাহারা যে ভূমিকা পালন করছে নির্বাচনের ব্যাপারে এই জন্য জাতি হতাশ আমি বলবো তত্ত্বাবধায়ক সরকারকে যদি তাহারা সঠিক ভূমিকা পালন না করেন তাহলে তারা দায়িত্ব ছেড়ে দিতে পারেন এই জাতীয় দায়িত্ব দিয়ে আগামী নির্বাচন সঠিক হবে না জনগণ তা বুঝতে পারতেছে